কাজের অধিকার আমার আমার কাজ বন্ধ করেন না বিজেপি আমরা ছাড়ুন না গেছে পঞ্চায়েত অফিস পঞ্চায়েত অফিসে গিয়ে মহিলারা তালা দিতে গেছে পঞ্চায়েত অফিসে রেগা মাস্টারে কইছে তুমি আমাদেরকে বাধা দিছো তোমাকে আজকে ভিতরে তালা দিয়া দেবো সে মাফ খাইছে আমি ভুল হইছে আগামীবার যদি কাজ আছে

সমিলাম নামে কানিক তুই অধিকার তুমি কাম মানুষ কেন রুই এমনি হ্যাঁ সালাই রাজি হুমা আর বারো কাম রা ঠিক আছে মানে কিন্তু আর যদি ও কোনো মাপ রুইয়া তা রুখনায় তাই সেসাই

টাইমের মানুষ কাজ পাচ্ছেন না তারা দিত যায় যারা নেতা তারাও ট্রাইবেল ট্রাইবেল লোকেরা কাজ পান না তীব্র মাথা ঠিক আছে কমছে কমলে তীব্র মাথা তারা কইছে ঠিক আছে আরো বন্ধ রাখো রেখার কাজ বন্ধ রাখো মিটিং এ যায় তাহলে আমার গণমুক্তি পরিষদ আমরা যারা করি আমরা প্রশ্ন এই জায়গা তোমরা ত্রিপুরা মোথায় একটাই সুন্দর কথা ক্রিপুরা সারক যত থাংসা উমলাই দি বুক যত থামলাই দি শিক্ষা নিবাই স্কুল নি বাই বাইলাই দি এই থাংসা দর উপজাতি মহিলারা ত্রিশ পঁয়ত্রিশ জন কাজের থেকে ফিরাই দিল ত্রিপুরা মোথা দলের নেতারা একটাও করছে না কেন তোমরা যা ফিরাইছ তো এই জায়গাতে আমাদের গণমুক্তি পরিষদ প্রশ্ন কম জাতির কথা কইলে বুকুম বাড়া কথা কইলে উপজাতিদের উন্নত করা যায় না এটা পরিষ্কার ত্রিপুরা রাজ্যের ইতিহাসটা যদি আপনারা দেখেন ত্রিপুরা রাজ্যের ইতিহাস থেকে শুরু করে ত্রিপুরা মথা এদের দলের ইতিহাস কথা যদি আমরা একটুখানি জানি উপজাতিদের জন্য তারা ভালো চায় না মনে আছেন তো কমরেড উপজাতি যুব সমিতি